কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলে, এই দুনিয়াওয়ালারা, একদিন দুনিয়ার সব শেষ হয়ে যাবে, নস্যাৎ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র কেবলমাত্র তোমাদের রব আল্লাহ ব্যতীত। বলেন তো ওই আল্লাহ এখনো আছে না নাই? ভবিষ্যতেও থাকবে কি থাকবে না? এ আল্লাহর বান্দারা, ওই আল্লাহকে আল্লাহ মানা যাবে তো ইনশাআল্লাহ। জমিনের মধ্যে লাশ হয়ে পড়ে থাকবে। এবার আপনারা বুঝে থাকলে বলুন তো, ওই সময় পৃথিবীর মধ্যে একমাত্র কে থাকবেন? মানুষ নাই, জিন নাই, ফেরেশতারাও নাই, জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল কেউ নাই, একমাত্র কে আছেন? কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলে, এই দুনিয়াওয়ালারা, একদিন দুনিয়ার সব শেষ হয়ে যাবে, নস্যাৎ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র কেবলমাত্র তোমাদের রব আল্লাহ ব্যতীত। বলেন তো ওই আল্লাহ এখনো আছে না নাই? ভবিষ্যতেও থাকবে কি থাকবে না? এ আল্লাহর বান্দারা, ওই আল্লাহকে আল্লাহ মানা যাবে তো ইনশাআল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, রব কে? জোরে বলেন, রব কয়জন? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলেন, যারা বলবে আমাদের রব আল্লাহ, তাদের কোনো ভয় নাই, এবং এই কথার উপরে যারা ইস্তেকামত থাকবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো পেরেশানি নাই, তাদের জন্য জোরে বলেন তো যথেষ্ট হয়ে যাবেন একমাত্র কি? খারাপ লাগতেছে ভাই? কষ্ট হইতেছে? আর একটু চলা যাবে তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। এ ঘুম কার কার হাতে হাত তোলেন, ঘুমান কারা কারা? মাশাআল্লাহ, সবাই ঘুমান। ঘুমান না কারা কারা হাত তোলেন, লিল্লাহি তাকবীর। হাত সোজা করেন, হাত সোজা করেন, হাতে একটু লাড়া দেন, লাড়া দেন। ঘুম চলে গেছে নাকি? আরে একটা রাত্র একটু কষ্ট করা যাবে না? আর অল্প একটু সময়, বারোটার মধ্যে ইনশাআল্লাহ মোনাজাত দিব, থাকতে পারবো? আর মাত্র তিরিশ পঁয়ত্রিশ মিনিট, বেশি সময় নিব না। রব আল্লাহ, রব কয়জন? রব কে? রব কয়জন? ওই আল্লাহ আছে না নাই? থাকবেন? এখন আছেন কে? আর কেউ? এমন একটা দিন, এমন একটা সময় হবে কি? কথা বলে না। এই ভাই, এমন পরিস্থিতি হবে নি?
এবার আল্লাহ তাআলা যখন দেখবেন কেউ নাই, একমাত্র আল্লাহ, সবাই যখন শেষ হয়ে যাবে, আল্লাহ তাআলা আবার পুনরায় ঘুম থেকে সর্বপ্রথম ইসরাফিলকে সজাগ করবে। ইসরাফিল ওঠো, তাড়াতাড়ি করে তিন নম্বর সিংহাটায় ফুৎকার দিয়া দাও। ইসরাফিল যখন তিন নম্বর ফুৎকারটা আবার দিয়া দিবে, ওই কথাটা আল্লাহ তাআলা সূরা জিলজালের দ্বিতীয় নম্বর আয়াতে বলে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ তাআলা জানায় দেয়, গোলাম, একদিকে ইসরাফিলের আওয়াজ, অন্যদিকে জমিনকে আল্লাহ হুকুম করবে, এই জমিন তোমার ভিতরে যে যেখানে গচ্ছিত আছে, তোমার ভিতরে যাকে যেভাবে গচ্ছিত রেখেছিলাম আমানত, আমার আমানত আমার কাছে ফিরায় দাও। এ এলাকার মুসলমান, এ যুবক, ওই দিন এই মাটি আল্লাহর হুকুম মানবে কি মানবে না? এখন হুকুম আল্লাহ তাআলার, জমিন মানে কি মানে না? জমিন মানে বাতাস মানে যা আছে সমস্ত মাখলুক আল্লাহর হুকুম পালন করে। ওই দিন আল্লাহ তাআলা অর্ডার করবেন, আমার আমানত আমার কাছে ফিরায় দাও। মানুষগুলারে ঠেলে ঠেলে যখন জমিন উঠায় দিবে, মানুষ তখন বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, কি ব্যাপারের কি হলো, এতদিন এত আরাম করে ঘুমাইলাম, কেউ লাড়াও দিল না, কেউ ধাক্কাও দিল না, কেউ তো ওঠার জন্য বলল না, জমিন আজ আমাদের সাথে এমন কেন আচরণ করে? জমিন বলবে কোনো কথা নাই, আমি আল্লাহর গোলাম, আল্লাহ হুকুম করেছে সবাইকে তোমাদেরকে উঠায় দেওয়ার জন্য, যাও যাও, এই জায়গার মধ্যে আর আরাম করার সুযোগ নাই, হাসরের ময়দানে চলে যাও। সমস্ত মানুষগুলা হাসরের ময়দানে উঠে যাবে। আল্লাহর নবী বলেন, হ্যাঁ উম্মত, জানো কেমনে উঠবা? ওই দিন তো এত সুন্দর জামা কাপড় পরিধান করে উঠবা না। আল্লাহর নবী বলেন, ইয়াউমা ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামা হুফাতান উরাতান মুসাতান গুরুলা। আল্লাহর নবী বলে, উম্মত, ওই দিন এমন একটা অবস্থা হবে, কারো পরনের মধ্যে কোনো কাপড় থাকবে না, কেউ কারো পরনের মধ্যে কোনো জামাও থাকবে না, খাতনাবিহীন অবস্থায় মানুষগুলো উঠে যাবে, কারো পায়ের মধ্যে কোনো জুতাও থাকবে না। এলাকার মুসলমান, ওই দিন হাসরের ময়দানে যখন মানুষগুলা উঠবে, একদিন আর দুই দিন দাঁড়ায় থাকতে হবে না। নবী বলে কম পক্ষে পঞ্চাশটা হাজার বছর দাঁড়ায় থাকুন লাগবে। তাও আবার কেমনে? আল্লাহ তাআলা মানুষগুলাকে এতটুকু জায়গা দিবে, দুই পায়ের তালুর নিচে যতটুকু জায়গা থাকবে এর থেকে এক ইঞ্চি জায়গা আল্লাহ কোনো মানুষকে দিবে না। এলাকার যুবক ভাই ও বৃদ্ধ বাবা, আজ কত বিশাল আয়োজন, এই জায়গা পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা আপনাদের জন্য করা হলো। এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা বয়ান শোনার পরে আমরা যখন অনেক মানুষ বসার থেকে ওইটা দাঁড়াই, তখন আমাদের পায়ের মধ্যে ঝিঝি কাটে।
কাটেনি, মনে হয় পা অবাস হয়ে গেছে, সামনে কদম দেওয়া যায় না স্বাভাবিক না হওয়া পর্যন্ত। আরে এটা যদি সামান্য সময়ের কারণে হয়, দুই পায়ের তালুর নিচে যতটুকু জায়গা থাকবে এক অবস্থায় পঞ্চাশটা হাজার বছর আপনার যদি দাঁড়ায় থাকতে হয়, এবার হিসাব মিলান ওই দিনের অবস্থাটা কত কঠিন, কত ভয়ানক হতে পারে। এজন্যই আল্লাহ বলে এই কথাগুলারে ভয় করো, তাহলেই আমি আল্লাহকে ভয় করা হবে। আর যে আল্লাহকে ভয় করবে সে কোনোদিন অন্যায় অপরাধ করতে পারে। এলাকার মুসলমান, আল্লাহ তাআলা জানায় দেয়, গোলাম, ওই দিন হাসরের ময়দানটা নাফরমান বেঈমানের জন্য, বেনামাজিদের জন্য, সুদখোর ঘুষখোরের জন্য বড় কষ্টের জায়গা হবে। হে মুমিন, চিন্তার কারণ নাই, আল্লাহ তাআলা তোমার জন্য আসানের ফয়সালা করে দিবে, তুমি অনুভব করতে পারবা না। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হাসরের ময়দানে মানুষগুলারে বিভিন্ন ধাপে ধাপে শাস্তি দিবেন। নাফরমান বেঈমানদেরকে আল্লাহ কেমনে শাস্তি দিবেন? কিতাবের মধ্যে উল্লেখ আছে, আল্লাহর নবী বলেন, ওই যে সূর্যটা দেখতেছো অনেক দূরে, ওই সূর্যটারে মাথার নিকটে আসবে, নিয়ে আসবে। সূর্যের বারোটা মুখ জমিনের দিকে ঘোরা দেওয়া হবে, মাথার এক বিঘাত কিংবা অর্ধ হাত উপরে থাকবে। এই সূর্যের তাপের কারণে বেঈমান নাফরমানদের মাথার মগজগুলা টকবক টকবক করে ফুটতে থাকবে। ও আল্লাহর বান্দারা, জমিনটা পুরে তামা হয়ে যাবে, হাসরের মানুষগুলা অস্থির পেরেশান হয়ে যাবে, আর দাঁড়ায় থাকুন যায় না। তাড়াতাড়ি করে সবাই মিলে একটা দৌড় মেরে চলে যাবে বাবা আদমের কাছে। ও বাবা আদম, আমরা তো তোমার সন্তান, তুমি প্রথম মহামানব, তুমি দুনিয়ার প্রথম নবী। ও বাবা, হাসরের ময়দানের ভয়াবহ কষ্ট আর সহ্য করা যায় না রে বাবা। আল্লাহর কাছে একটু সুপারিশ করেন, আল্লাহর কাছে আপনি গিয়ে একটু আরজি পেশ করেন, আল্লাহ যেন বিচার কার্যটা শুরু করে দেয়। তখন আদম নবী ডাক দেয়া বলবে, এই আমার সন্তানেরা, আমি প্রথম নবী, প্রথম মহামানব, সব ঠিক আছে, কিন্তু আজ আমি নিজেকে নিজেই নিয়ে ব্যস্ত আছি, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, যাও তোমরা দূর হয়ে যাও। আদম নবী সরায়া দিবে, নূহ নবীর কাছে চলে যাবে, একই জবাব। ইব্রাহিম নবীর কাছে যাবে, একই জবাব। মুসা নবীর কাছে যাবে, একই জবাব। এভাবে ঘুরে ঘুরে সমস্ত নবীর কাছে যাবে, একই জবাব পেয়ে যাবে। সর্বশেষ হাসরবাসীরা মিলা একমাত্র নবী, একমাত্র উম্মতের কান্ডারি নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে, গিয়া বলবে, পয়গম্বর, আপনি না উম্মতের পাগল, ও হাসরের ময়দানে আর একটা মুহূর্ত দাঁড়ায় থাকতে পারি না গো নবী, তাড়াতাড়ি করে আল্লাহর কাছে একটু সুপারিশ করেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, পয়গম্বর, ওই দিন আদম নবীও নাফসি নাফসি বলবে, মূসা নবীও নাফসি নাফসি বলবে, ঈসা নবীও নাফসি নাফসি বলবে। ও নবী, তবে আপনি ওই দিন কি করবেন, কেমন করবেন? আল্লাহ নবী চোখের পানি ছেড়ে ডাক দিয়া কয়, আয়েশা রে, ওই দিন কেবলমাত্র আমি উম্মতের কান্ডারি নবী সিজদায় পড়ে যাব, আর আমার মুখে একটাই আওয়াজ, রব্বি হাবলি উম্মতি ইয়া উম্মতি, আয় আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, আয় আল্লাহ আমার উম্মতের কি হবে? আমি তো উম্মতের চিন্তায় বড় পেরেশান হয়ে যাব, অস্থির হয়ে যাব, না জানি উম্মতগুলা জাহান্নামে চলে যায়। এর এলাকার মুসলমান কেমন নবী পাইলা রে বাবা, একটু দিলের কানটা লাগাইয়া শোনো। যেই নবী তোমার আমার জন্য দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্য আরাম সব কিছু ত্যাগ করে দিয়েছে। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দেয়, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও নবী, আপনাকে সুসংবাদ জানায় দেওয়া হলো, যা চাইবেন আমি আল্লাহ আপনারে তাই দিয়া খুশি করব। আল্লাহর নবী এই আয়াত শোনার পরে, সুসংবাদ শোনার সাথে সাথে বাচ্চা সন্তানের মতো বসে বসে ফুফায়া ফুফায়া কান্না করে। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, জিবরাইল, তাড়াতাড়ি করে যাও, বন্ধুকে সুসংবাদ শুনাইলাম, কান্না কেন করে, কারণটা কি আমি জানতে চাই। জিবরাইল নবীর কাছে এসে হাজির হয়ে কয়, পয়গম্বর, সুখের সংবাদ শুনে তো মানুষ আনন্দ করে, হাসবে, আপনি নবী কেন কান্না করেন, কারণটা কি? আল্লাহ নবী ডাক দেয়া কয়, রে জিবরাইল, আমার আল্লাহ আমাকে জানায় দিয়েছে, আমি যা চাইব আমার আল্লাহ তাই দিয়া খুশি করবে। তবে বলো আমাকে আল্লাহ কি দিয়া খুশি করবে? কারণ আমি দুনিয়ার সম্মান চাই না, দুনিয়ার সম্পদ চাই না, দুনিয়ার ক্ষমতা চাই না, আমি চাই শুধু আমার উম্মত, আমার উম্মতের কি হবে। এরে নবীর উম্মতের দল, ওই জিবরাইল আবার চলে গেল, আল্লাহ সুসংবাদ পাঠায় দিল, হাবিব, একটা মুহূর্তের জন্য একটা ফোঁটা চোখের পানি ফালায় আপনি কান্না করবেন না গো নবী। শোনেন তাহলে আপনার উম্মতের ব্যাপারে আমার ফয়সালাটা কেমন হবে। অন্য অন্য নবীর উম্মতের ফয়সালাটা হয়ে যাবে এমন ভাবে, আমি কাউকে জান্নাতে দিব, আবার কাউকে বিচার করে জাহান্নামে দিব। তবে আপনি নবীর উম্মতের ব্যাপারে ঘোষণা হলো, আপনার কাছে জিজ্ঞেস না করে আপনার একটা উম্মতরে আমি আল্লাহ জাহান্নামের উপরে ছেড়ে দিব না। চিল্লা বলা যাবে কি আল্লাহু আকবার?
এলাকার মুসলমান, কেমন নবী পাইছো যেই নবী তোমার আমার কথা একটা মুহূর্তের জন্য বলে থাকতে পারতো না রে বাবা। এ যুবক, আজ নবী রওজায় শুয়া শুয়া তোমার আমার জন্য কান্না করেন। ওই নবী মৃত্যুর সময় তোমার আমার কথা বলে নাই। স্বাভাবিকভাবে দেখা যায় মানুষ যখন বয়োবৃদ্ধ হয়ে যায়, মৃত্যুর সময় যখন ঘনায় আসে, ওই মানুষগুলো তখন সন্তানের কি হবে এই নিয়ে চিন্তা করে, সন্তানের কে জায়গা জমিন বন্টন করে দিয়ে যায়, সন্তানদেরকে ওসিয়াত করে, আমার সে আয় আমার তোরা তোরা আম্মাকে দেখবি, এই তুই তোর বড় ভাইয়ের কথা মতো চলবি। এক কথায় তুই সমস্ত বিষয়গুলা, দুনিয়াবি বিষয়গুলা সন্তানদের মধ্যে বিলীন করে দিয়ে যায়, তাদেরকে নিয়ে বড় চিন্তিত হয়। আর আল্লাহর নবী ইন্তেকালের মুহূর্তে শুধু একটাই চিন্তা, আমার উম্মতের কি হবে, উম্মতের কি হবে। ও এলাকার যুবক ভাই, এ যুবক, এ মুসলমান, এই বৃদ্ধ বাবা, দিলের কানটা লাগাইয়া শোনো, জিব্রাইল আর আজরাইল একই সঙ্গে নবীর মৃত্যুর আগ মুহূর্তে নবীর দরওয়াজার সামনে হাজির। জিব্রাইল অনুমতি নিয়ে নবীর ঘরের ভিতরে প্রবেশ করল, আজরাইল বাহিরে দাঁড়ায় রইল। আল্লাহর নবীর কাছে জিবরিয়া জিব্রাইল গিয়া কয়, পয়গম্বর, বাহিরে ফেরেশতা অপেক্ষা করতেছে, আপনি অনুমতি না দিলে আপনার ঘরের ভিতরে প্রবেশ করবে না। নবীর আর বোঝার কিছুই বাকি রইল না। ফাতেমা ঘরের দরওয়াজা খুলে দিলেন, ঘরের ভিতরে প্রবেশ করলেন। আজরাইল দুইটা নবীকে সালাম আনতে বলতেছেন, পয়গম্বর, আল্লাহ তাআলা আপনাকে দুইটা এখতিয়ার দান করেছে, ইচ্ছা হলে থাকতেও পারেন, ইচ্ছা হলে আবার চলেও যেতে পারেন, তবে নবী আপনার ব্যাপারে সিদ্ধান্ত হয়ে গেল, যতক্ষণ পর্যন্ত আপনি নবী অনুমতি না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনার রূহ কবজ করার ক্ষমতা আল্লাহ আমারে দেয় নাই। আল্লাহু আকবার। এই আপনার আমার কাছে আইসা কি জিজ্ঞেস করবে যে এই সলিমউদ্দিন রেডি আসুনি, আমি তোর রূহ কবজ করব? কথা কেন? কোন নবীর ব্যাপারে এমন কোন সিদ্ধান্ত ছিল কি? শুধু রাসূলুল্লাহর কাছে আইসা বলছে, নবী আপনি যদি আপনি এখতিয়ার গ্রহণ করতে পারেন, মন চাইলে দুনিয়া থেকে যেতে পারেন, আবার মন চাইলে আপনি আপনার বন্ধুর নিকটে চলে যেতে পারেন, মন চাইলে আপনি যা মন চায় তাই গ্রহণ করতে পারেন, তবে আপনি অনুমতি যতক্ষণে না দিবেন ততক্ষণে আপনার রূহ কবজ করার ক্ষমতা আল্লাহ আমারে দেয়। সুবহানাল্লাহ বলেন। এলাকার মুসলমান, আল্লাহ নবী ডাক দিয়া কয়, জিবরাইল, আল্লাহ যেহেতু পাঠাইছে, আমি আল্লাহর হুকুমের বাইরে কোনো কাজ করব না, তার এখতিয়ারের উপরে আমার কোনো এখতিয়ার চলবে না। তবে শুনে নাও এ জিবরাইল, যতদিন আমি দুনিয়ায় ছিলাম আমার উম্মতের দেখাশোনা ভালো মন্দ আমি সব করেছি, আমি নবী চলে যাব, আমার উম্মতের কি হবে, এদের দেখাশোনার দায়িত্ব কে নিবে? আল্লাহ নবী এই কথা বলার পর আল্লাহ জানায় দিল, পয়গম্বর আপনার কোনো চিন্তা নাই, আপনার কোনো টেনশন নাই, আপনি আমার দিদারে চলে আসবেন, আপনার উম্মতের দেখাশোনা ভালো মন্দের সব দায়িত্ব আমি আল্লাহ নিজ হাতে নিয়ে নিব। এবার আল্লাহ নবী তাকায় দেখতেছি জিবরাইলের চোখের পানি। এই জিবরাইল, কি ব্যাপার, তুমি কেন কান্না করো, কারণটা কি জানতে চাই। কাও নবী শুনেন তাহলে কান্নার কারণ। আমার মন বলে আজ থেকে সশরীরে আপনাকে কোনোদিন দেখতে পারবো না, যেহেতু আপনি তো আপনার বন্ধুর নিকটে দিদারে চলে যাবেন। ও নবী, আপনার জন্য এত মায়া, আপনার জন্য কি পরিমাণ মায়াটা বলে বুঝাইতে পারবো না। আল্লাহ তাআলা যত নবী রাসূল দুনিয়াতে পাঠাইছে সবার কাছে আমার আসা যাওয়া আছে, তবে কারো কাছে একবার, দুইবার, তিনবার, পাঁচবার, সাতবার, দশবার, বিশবার, আপনি নবীর কাছে এসেছি আমি চব্বিশ হাজার বার। ও নবী, আপনাকে যত মহাব্বত করি এত মহাব্বত আমি আর কাউকে করি না। এলাকার মুসলমান, আল্লাহ নবী ডাক দেয়া কয়, জিবরাইল, তুমি যদি আমাকে এত মহাব্বত করো, না জানি আমার মালিক আমারে কতটা মহাব্বত করে। এই আজরাইল, অনুমতি দিলাম, তুই আমার রূহ কবজ করে নিয়ে নে, আমি আমার মালিকের দিদারে চলে যাব। এই কথাটা বলার সাথে সাথে আজরাইল নবীর বুকের উপরে শুধু হাতটা রাখছে। নবী ডাক দিয়া কয়, আজরাইল রে, আমার মনে হয় ওহুদ পাহাড়টারে আমার বুকের উপরে চাপায়া দিছ। আজরাইল ডাক দিয়া কয়, ওগো পয়গম্বর, এই কথাটা যদি আল্লাহ জেনে যায় আমার অবস্থা খারাপ করে ফেলবে। কারণ হলো আপনার কোনো কষ্ট আমার আল্লাহ সহ্য করতে পারে না। নবী ডাক দিয়া কয়, চিন্তা নাই, আমি কষ্টটারে কষ্ট মনে করব না, শত কষ্ট হয় আমারে দাও, মরণের সময় আমার উম্মতরে এত কষ্ট দিও না, মরণের সময় এত ভয়ঙ্কর কষ্ট দিও না। এরে এলাকার মুসলমান, নবীর কষ্ট দেখে ফাতেমা চোখের পানি ছেড়ে আসমানের দিকে মাথাটা উঠাইয়া চিৎকার মেরে কয়, আল্লাহ, তুমি আমার বাবার আর কষ্ট কত কষ্ট দিবারে আল্লাহ। একদিকে জিবরাইল দাঁড়ায় দাঁড়ায় কান্না করে, আজরাইল নবীর রূহ কবজ করবেন, নবী আমার হাত উপরের দিকে উঠায় আর জমিনের মধ্যে ছেড়ে দেয়। আল্লাহুম্মার রফিকিল আ'লা, আল্লাহুম্মার রফিকিল আ'লা, আল্লাহুম্মার রফিকিল আ'লা বলে নবী জমিনের মধ্যে হাতটার ছেড়ে দিল। নবী আর এই দুনিয়ায় নাই, নবী নাই, নবী নাই, নবী নাই। এই কথাটা মদিনার অলিতে গলিতে ছড়ায়া গেল। মদিনার মানুষগুলা কেমন দিশেহারা হয়ে গেল। হাই রে, নবীকে না দেখা কেমনে থাকবো? নবীর সাহাবী ওমর তরবারি নিয়ে দৌড়ায়, আর কয়, মদিনার লোকেরা, যে বলবি আমার নবী নাই, ওমরের তরবারির আঘাত থেকে বাঁচতে পারবি না। এই মদিনার লোকেরা রে, আমার নবী তো মরতে পারে না, আমার নবী ঘুমায়, আমার নবী তো মুসা নবীর মতো আল্লাহর সাথে কথা বলতে গিয়েছে। নবীর মরণের কথা যে বলবে আমি তার ঘাটটারে আলাদা করে দিব। এরে এলাকার যুবক ও বৃদ্ধ বাবা, নবীর কলিজার টুকরা সাহাবী আবু বকর নিজের বাড়িতে চলে গেলেন নবীর সুস্থতা দেখে। বাড়িতে গিয়া শুনলেন নবী নাই। হযরতে আবু বকর এতিমের মতো হেলে দুলে কান্না করতে করতে নবীর হুজরার সামনে আইসা দাঁড়ায়। আম্মা জানদের থেকে অনুমতি নিয়া হুজরার ভিতরে প্রবেশ করে। আল্লাহর নবীর লাশের পাশে বইসা আল্লাহর নবীর দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে কান্না ভেঙে পড়ল। নবীর চেহারার উপর থেকে চাদরটারে সরাইয়া নবীর মাথা বরাবর বসে পড়ল। কপালের মধ্যে একটা চুমু দিয়া কান্না করে আর বলে, রে পয়গম্বর, দুনিয়ায় যত সফর আপনি করেছেন আবু বকরকে ছাড়া কোথাও আপনি যান নাই, আজ এই সফরের সাথে কেন আবু বকর রে বানাইলেন না? ও আল্লাহর নবী, আপনাকে ছাড়া আমি কেমনে থাকবো, কেমনে আমি চলবো, কেমনে আমি সফর করবো গো নবী? এই কথা বলে আর যার যার করে কান্নায় ভেঙে পড়ল। আল্লাহর নবীর সাহাবী আবু বকর ঘর থেকে বের হয়ে গেল। বাহিরে আইসা ওমরকে ডাক দিয়া কয়, ওমর পাগলামি করিও না, তাড়াতাড়ি করে আমার কাছে আসো। ওমরকে ডাইকা জড়ায়া দুইরা বুকের সাথে বুকটারে লাগাইয়া ডাক দিয়া কয়, রে ওমর, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। এরে ওমর, নবী নাই, নবীও মৃত্যুবরণ করেছে, আল্লাহ তো তারেও হায়াত দিয়েছেন, আল্লাহর মাখলুক। হযরত ওমর এই কথা শোনার পরে হাত থেকে তরবারি ফালায়া দিলেন, জমিনের মধ্যে পড়ে গেল। ওমর কয়, আমি এখন বুঝলাম আমার নবী আর নাই। হযরত আবু বকর গিয়া দেখতেছে নবীর কালো সাহাবী বেলাল নিজের গাটুরে গুছায়। যেই মদিনায় নবী নাই ওই মদিনায় বেলাল আর থাকতে পারে না। আল্লাহর নবীর সাহাবী আবু বকর ডাক দেয়া কয়, রে বেলাল, কোথায় যাও? নবীও নাই, তুমিও যদি চলে যাও কার আজান শুনবো? ও বেলাল, তুমি মদিনা ছেড়ে যাইও না। বেলাল কয়, আবু বকর, যেই মদিনায় নবী নাই ওই মদিনায় বেলাল আর কোনোদিন আজান দিবে না, যেই মদিনায় নবী নাই ওই মদিনায় বেলাল আর থাকতে পারে না। গাটুরি গুছাইয়া বেলাল চলে গেল দামেস্কের দিকে। দীর্ঘদিন বেলাল দামেস্কে বসবাস করলো। হঠাৎ করে ঘুমের মধ্যে নবী বেলালকে স্বপ্ন দেখায়, ও বেলাল, এ কেমন জুলুম আমার সাথে হচ্ছে রে বেলাল, কতদিন হয়ে গেল একটা বারের জন্য তোর আজান শুনতে পারলাম না। ও বেলাল, কতদিন হয়ে গেল নবীর রওজার পাশে কি দাঁড়াইতে মনে চায় না?
আমার জন্য কি তোর দিলে মায়া নাই? এরে বেলাল, পৃথিবীর দূর দূরান্ত থেকে কত মানুষ তুই আমার রওজার পাশে আইসা দাঁড়ায়, আমি নবীকে সালাম জানাই। ও বেলাল, আমার রওজার পাশে দাঁড়াইতেও কি তোমার মনে চায় না? ঘুমের মধ্যে স্বপ্ন দেখে বেলাল পাগলের মতো হইয়া আবার গাঠুরি গুছাইয়া মদিনার দিকে রওনা করলো। মদিনার মধ্যে যখন বেলালের আগমন ঘটলো, ঘর থেকে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত বের হয়ে গেল। ডাক দিয়া বলতেছে, রে মা, তাকাইয়া দেখো নবীর বেলাল আবার মদিনায় আসছে। আমাদের মন বলে বেলাল যদি আজান দেয় মনে হয় নবীও আবার এই মদিনায় ফিরে আসবে গো মা। নবীর সাহাবীরা বেলালকে আইসা চতুর্দিক থেকে ঘেরাও করে দিয়ে ফেললো। ও বেলাল, দীর্ঘদিন হয়ে গেল তোমার জবানের আজান শুনি না রে বেলাল, একটা বার কি আজান দিবারে বেলাল? একটু আজান দাও, কলিজাটা ঠান্ডা করে করে ফেলবো রে বেলাল। বেলাল কয়, মদিনার লোকেরা রে, আমি বেলাল আর এই মদিনায় আজান দিতে পারবো না। আমার আজানের পরে নবী ইমামের জায়গায় দাঁড়াবে না, আমি আজান দিব আমার নবী শুনবে না, আমি বেলাল আজান দিতে পারবো না। নবীজির কলিজার টুকরা হাসান হুসাইন আইসা কয়, বেলাল, এরে বেলাল, নানাও নাই তুমিও নাই, ও বেলাল তোমার আজান আমরা শুনতে পারি না রে বেলাল, একটা বার একটু আজান দাও, কলিজাটারে ঠান্ডা করে নিব। আল্লাহর নবীর কলিজার টুকরাদের আবদার রক্ষা করার জন্য বেলাল আজান দিতে দাঁড়ায় গেল। আল্লাহ নবীর সাহাবী বেলাল আজান দিতেছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই বাক্যটা বলার সাথে সাথে বেলাল জমিনের মধ্যে টাস করে পড়ে গেল। বেলালের হুঁশ নাই। বেশ কিছুক্ষণ পরে যখন বেলাল আবার হুঁশে ফিরে আসলো, মদিনার লোকেরা বলে, রে বেলাল, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতে গিয়া কেন এভাবে অজ্ঞান হয়ে পড়ে গেল? বেলাল ডাক দিয়া কয়, মদিনার লোকেরা শোনো, আমি যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে আজান দিতাম, আর আমি ঘাটটা এভাবে ডান দিকে ঘুরাইতাম, আমি তাকায় দেখতাম আমার নবী মিম্বরে বৈশা বৈশা আমি বেলালের দিকে তাকায় তাকায় আমার আজান শুনতো। আজ আমি তাকায় দেখি নবী নাই, আমি বেলাল সহ্য করতে পারি নাই, নবীর বিরহ ব্যথায় মদিনা ছেড়েছিলাম, নবী আজ এই মদিনায় নাই কেন আমারে আজান দেওয়ার জন্য বললা? এরে মদিনার লোকেরা রে, আমি আর এই মদিনায় আজান দিব না, আর কেউ তোরা আমারে অনুরোধ করবি না। নবীর নবীর রওজার কিনারে গিয়া বেলাল জালিগুলারে ধইরা শক্ত কইরা চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, রে পয়গম্বর, আপনার বিরহ ব্যথাই তো এই মদিনা ছেড়েছিলাম গো নবী, কেন আবার আপনি মদিনায় ফিরে নিয়ে আসলেন? আমি আমি মদিনার মিম্বর খালি পাইলাম, আপনাকে পাইলাম না। ও নবী, যেই রাস্তায় চলতেন ওই রাস্তায় তো আপনাকে পাইলাম না। এরা এলাকার যুবক ভাই, এক বৃদ্ধ বাবা, ঘটনা বলা উদ্দেশ্য ছিল না রে ভাই, বুঝাইতে চাইছিলাম রে যুবক, নবী মরণের সময় তোমার আমার কথা একটা বারের জন্য ভোলে নাই। ওদিকে ফেরে সমস্ত হাসরবাসীরা বলবে, ও পয়গম্বর, আমাদের জন্য একটু সুপারিশ করেন, আল্লাহ যেন বিচার কার্যটা শুরু করে দেয়। আল্লাহ তাআলার মাকামে মাহমুদের নিচে নবী সিজদায় পড়ে যাবে, ডাক দিয়া বলবে, আল্লাহ তাড়াতাড়ি করে বিচার কার্য শুরু করে দাও, উম্মাত হাসরের ময়দানে আর দাঁড়ায় থাকতে পারে না। এই কথা বলার সাথে সাথে আমার আল্লাহ ডাক দিয়া বলবে, হাবিব আমার, তাড়াতাড়ি করে মাথাটা উঠাইয়া ফালান, একটা বারের জন্য চোখের পানি ফালাবেন না, একটা মুহূর্তের জন্য কাঁদবেন না গো নবী। হাসরের ময়দানে তো আপনি সুপারিশের ক্ষমতা পেয়েছেন, সাফায়াতের ক্ষমতা পেয়েছেন, কেন এমন করে কান্না করেন? আপনি যা বলবেন যা বলবেন তাই আমি কবুল করে নিব। কয় তাড়াতাড়ি করে বিচার মঞ্চ কায়েম করেন। আল্লাহ তাআলা বিচারের মঞ্চ কায়েম করে ফেলবে। আল্লাহ ডাক দিয়া বলবে, হাসরবাসীর দল, এই তোমরা দুইটা ভাগ হয়ে যাও, আলাদা হয়ে যাও। এই নেককাররা তোমরা ডান দিকে চলে যাও, বেঈমানেরা তোমরা বাম দিকে চলে যাও। এবার আল্লাহ বিচারের প্রথম ধাপ, আল্লাহ আমল নামা গুলাব এভাবে ফিকে মারবেন, কারো ডান হাতে আমল নামা পেয়ে যাবে, কারো বাম হাতে পাবে। আল্লাহ তাআলা আমল নামা দিয়া ঘোষণা করবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এই আমল নামা পড়, পইরা পইরা বিচার করবে কে জান্নাতি কে জাহান্নামী। এই তোরাই বিচার করবি, আমিও পড়ব না, আমার ফেরেশতারাও পড়বে না। ডান হাতে যারা আমল নামা পাবে তারা তো চিল্লাবে আর লাফাবে আর বলবে, আল্লাহ আমার আমল নামাটা আমি পড়ি, তুমি একটু শোনো। আল্লাহ ডাক দেয়া বলবে, রে এই ডান হাতে আমল নামা পাওনেওয়ালা বান্দারা, আমল নামা পড়ারও দরকার নাই, শোনারও দরকার নাই, তোরা বিনা হিসাবে আমি মাওলার জান্নাতে চলে যা। চিল্লা আওয়াজ করে বলুন আল্লাহু আকবার।
এই ডান হাতে আমল নামা নিবেন ইনশাআল্লাহ। কারা কারা? নারায়ে তাকবীর। সবাই সবাই। ও ভাই কষ্ট হইতেছে কি? আর একটু চলবে ইনশাআল্লাহ। বলেন, ডান হাতে আমল নামা সবাই নিব? এই ডান হাতে আমল নামা পাইতে হলে একটা কাজ করতে হবে, পারবেন? এই সবাই বলেন পারবেন তো? এই আমলটা আজকে দিয়ে যাব, এক আমল করবেন, আল্লাহ ডান হাতে আমল নামা সহ পাঁচটা সম্মানিত পুরস্কার আল্লাহ দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাফাযা আলা সালাতি আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসালি ইয়ারফাউ আনহু দিকাল আইশি ওয়া আযাবাল কবরি ওয়া ইউতিহি আল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি ওয়া ইয়ামুরু আলা সিরাতি কাল বারকি ওয়া ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। আল্লাহ নবী কয়, উম্মত, যেই আল্লাহর বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ ইহতিমামের সাথে গুরুত্ব সহকারে আদায় করবে, আল্লাহ তারে পাঁচটা পুরস্কার দিয়া সম্মানিত করবেন। এক নম্বর, আল্লাহ নবী কয়, আয় উম্মত, নামাজ যদি আদায় করো আল্লাহ তাআলা জীবনের সংকীর্ণতা দূর করে দিবে, আল্লাহ তোমার উত্তম রিজিকের ফয়সালা করে দিবে। দুই নম্বর, মরণের সাথে সাথে কবর আযাব দূর করে দিবে। তিন নম্বর, ডান হাতে আমল নামা দিয়া দিবে। কারা কারা নিবেন? কারা কারা নিবেন? দুই হাত, এই দুই হাত সোজা করেন, নারায়ে তাকবীর। হয় নাই? আরো জোরে, লিল্লাহি তাকবীর। দুর্বল হয়ে গেছেন কি? হ্যাঁ, আরো থাকা যাবে তো? বলেন, কয় ওয়াক্ত নামাজ? হ্যাঁ বলেন, সবাই বলেন, নামাজ কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ সবাই ঠিকভাবে পড়বো তো? পাঁচটা পুরস্কার আল্লাহ দিবে। এখন কথা হচ্ছে, ভালো করে বুঝেন, হাত কেউ নামাবেন না। কথা হচ্ছে যে হুজুর আমি পারবো না, আমি বলেন আমি পারবো না, এরকম কেউ আছেন যে হুজুর আমি নামাজ পড়তে পারবো না? ওয়াদাটা কার সাথে হচ্ছে? জোরে বলেন। আগে বলছিলাম ওয়াদা করে ওয়াদা খেলা।